সড়ক, আতস, আটা, কিটকাট, এটা তো সড়ক, এটা মোদক, আটাইশ, ককলেট। ওমাগো
এই হরিয়া
ওরে ফ্যাত।
এই তো না খাবার দিলে তারও জোরে হয়।
Hey guys, welcome to my new vlog. আর এখন বাজে দুপুর 2টা। আজকে এত দেরিতে ব্লগটা স্টার্ট কারণ হচ্ছে আজকে আমি দোকান পরিষ্কার করছি।
শিশু তোর কাছে আমার দারু আছে নি? আমার দারু একখান লাগে।
কি লে
ও যোগ্য লাই।
কালকে আর যোগ্য কনে কনে যোগ্য কই?
তো বিয়ে যোগ্য লাগবো না? ইয়ে বিয়ে দিয়ে ইয়ে করবো না, যোগ্য করবো না। হ্যাঁ,
আমাদের তুষির বিয়ে না কয়দিন পরে, ওটার জন্য আর কি বাবা আম কাঠ আরো কি কি লাগে জিনিসপত্রগুলোর কথা বলতেছে। তো যেটা বলতেছিলাম আজকে আমি দোকান থেকে আসছি প্রায় 2টার পরে, কারণ হচ্ছে গিয়ে আমার দোকান পরিষ্কার করছি। আর কালকে হচ্ছে গিয়ে আমাদের লক্ষ্মী পুজো। আর এবার লক্ষ্মী পুজোতে আমাদের বাড়ি শুধুমাত্র একজন বাজি কিনছে, তুষান, সরি তিশান। আর তিশানটা কিনে দিছে কে? আমি। এবার আমি কিনতে পারি না গাইস, ওরা কিনে দিছে গাইস। দেখেন এই যে এটা কি করে তিশান? সড়ক, আতস, আটা, কিটকাট, এটা তো সড়ক, এটা মোদক, আটাইশ, ককলেট, ভাই সবকিছু এবার তার, এবার সবকিছু তার। এগুলো ডরাইব দে, মার দে। এইখানে ডরাই নিজে আর আরেকটা মেলা হয়, মারি দে।
এই ডোকলা বড় কিন্তু অনার দিয়ে দে খালি ডোকলা কিন্তু।
ওমাগো ওরে ফ্যাত।
এই হরিয়া এই জোরে দিছে তো এটা হাতে দাঁড়িয়ে উঠে কি হয়?
ইয়া বন্ধুরা দৌড় দিছে।
ইয়ে তো না খাবার দিলে তারও জোরে হয়।
ইগে রোজে দেয় না যে পুরো দিনে এগুলা রোদে না দিলে এগুলা গরম হয়, না হলে জোরে উঠবো কেমনে? গাইজ এবার আমরা বাজি ফুটাবো, বাজি আজকে একটু টেস্টিং, কালকের দিনে আমরা বাজি ফুটাবো। ভাই ভাই ইয়া আর বাপে ঘরে তো চিল্লাই কইয়া কয় এবার ঠিক আছে, বাজি হবে কালকে ফুটানো, এ মানে ধুমধাম হবে। এবার পুষেনের বেগুন আমরা ফুটালাম। হ্যাঁ ওরে আমগো পুষেন চলে আসছে বাজি ফুটানো দেখার জন্য। দে লাগা দে, লাগা দে। ওমা কত বড় কাপড় দিছে এই গে, এত ডরান ডরাইলে কেন? ওরে
না তো দা কাইলা দিকে হুন্ডে একদম হুন্ডে না হবে তো উদ্বোধন হয়েছে।
ভাই আকাশে ধরছে মেঘ, আর এদিকে বৌদি দেখছিলাম নারকেল পাতা কাটতেছিল। এখন আমাকে এটা করতে হবে, কারণ বৌদি বাবাকে ভাত দিতে গেছে। ওরে ওরে বড় বড় বৃষ্টি উঠে পড়ে। নাতি, ওয়াও নাতি হাতে এটা কি? নাতি তারাবাতি দেখা ফেললো ইঞ্চি আর চাই চাই নাতি চাই। ওরে রে এটা কি? তালাবাতি, এটা তালাবাতি নাতি, তালাবাতি। কালকে জ্বালাম কেন? এখন রোদে দাও, রোদে দাও। বৃষ্টি শুরু হয়ে গেছে, দুই ভাই বের হয়ে বৃষ্টির পানি উপভোগ করতেছে। এই এই এরে ঠান্ডা লাগতো না? ওরে কয় না। উমা উমা বৃষ্টি জল খায় মা, এ বৃষ্টি জল এমনি করে খায়। বৃষ্টির জল খা, ঠান্ডা লাগবে। যা তুষার তোরও ফিটা মেমিয়া। না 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 বৃষ্টির জল খাওয়া লাগতো না, না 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 বৃষ্টির জল খাওয়া লাগতো না। কি বৃষ্টি মিয়া মিয়া কি? না না বৃষ্টির জল খাওয়া লাগতো না, না না খাবো খাবো না, হবে না হবে না। দেখছেন দেখছেন আমার সাথে কি। ওমা গো, ওমা ওমা গো, আহ না ছাড়বো না তোমাকে, ছাড়বো না। তুমি আমাকে কেটে ফেললো, আমি তোমাকে। সরি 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 সরি, হ্যাঁ আমার ব্যথা লাগে না, আমি তো হুদে হুদে না করছি।
দাঁড়া তোর গালে চালে
করে যা করে যা করে যা করে যা।
না।
বদমাইশ সবগুলা বৃষ্টির ভিতরে ভিজে। ও ভালো লাগছে তো। আবার দে সতীশান, আবার দে আবার দে। ও আবার দে সব। ওমা ওই যে সামনে খুলে গেছে, ওই আর লাগতো না, সামনে ফিলিয়ে কর নিও।
দুপুরের প্রায় 3:30 বেজে গেছে, খিদেও লেগেছে, এখন দুপুরে খাওয়া খাবো। কোথায় যাইবো? কি দোনো ভাই হচ্ছে।
না না,
ও আচ্ছা, তারা বুট খাবে, বুট না আমি বাগাবাগি করে দেবো, নাইলে দুজনে লাগালাগি করবো। হাত দাও, তুমি হাত দাও, দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত, হাতে দিব, হাতে দিব, এভাবে হাত করো, এইভাবে তুমি হাত দাও। দুই ভাইকে একসাথে এটা দিয়ে দিলে দুই ভাই এখন মারামারি করবো, মারামারি। কি মজা পাইতেছে এটা। দাঁড়া দাঁড়া দাঁড়া।
না তোমাকে।
তো গাইস এখন খাবো দুপুরের খাবার। আর আজকে দুপুরের খাবারের মধ্যে হচ্ছে মাছ চচ্চড়ি ঝিঁয়া দিয়ে, আর হচ্ছে আলুর ঝোল, আর তার সাথে শাক। যাইছে সবাই মাইজি থেকে, আর টিউশন দৌড় দিয়েছে দেখেন গাইস, কারণ তার বাজি এনেছে তো এই কারণে।
স্পাইডারম্যান আরে মা, এগুলো তো মারাত্মক
ভাই ককলেট এগুলো তো বড় বড়, এগুলোর নাম কি?
এখন রোদে দিস, রোদে দিস.
ভাই, মারাত্মক ভাই।
এত খুশি হয়ে গেছে মারাত্মক। এগুলো হচ্ছে বোম বোম।
বা স্পাইডারম্যান।
এগুলো ইঞ্চি 4 প্যাকেট। আর এটার লগে ওই এগুলো তো বেশি, এগুলো 2 প্যাকেটের পরিবর্তে এগুলো ইঞ্চি।
ওরে এগুলো তো আরো।
এগুলো 5।
আমার দাদা। তো গাইস ফাইনালি 5টা বেজে গেছে, আর বৃষ্টিটাও অনেকটা কমে গেছে, তো এখন দোকানে যাচ্ছি। আর গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত রাখবার। এই ছিল আমার সাথে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching. দেখা হবে নেক্সট ব্লগে। বাই। তুই যাবি স্নান করতে? আগে খা কই রে যে ভাত মুখে রেখে কথা কয়, জায়গা ভাত খা বদমাশ।